জানাই যে আমরা অলরেডি ওদের জানিয়েছি এবং গৌতম বাবু এই ক্ষেত্রে আমাদের বলেন যে ফাইনালি যে খুব একটা কিছু হয়নি, কারণ কমিটির কোনো নোটিফিকেশনই হয়নি, কমিটি গঠনই হয়নি। সুতরাং এটা যে কোনো রিপোর্ট তৈরি হবে কিনা জানি না। আমরা ওর সঙ্গে দেখা করি, উনি বলেন যে তোমরা যদি কোনো রিপোর্ট করো, আমার সঙ্গে শেয়ার করতে পারো। আমরা ইতিমধ্যেই আমরা নিজেরা কি কি সমস্যা হয়েছে, কেন আমরা এটা প্রতিকার চাইছি, কোথায় প্রতিকার চাইছি, তাই নিয়ে কাজ করতে আরম্ভ করি। আমাদের বিভিন্ন ডিরেক্টরসদের বলা হয় যে আমাদের তাদের সমস্যাগুলো নিয়ে লিখতে, আমরা সেগুলোকে কোলেট করি। এরপর এই 3 মাস হয়ে যাবার পর, অক্টোবর হয়ে যাবার পর নভেম্বর মাসে আমরা আবার গৌতম বাবুর সঙ্গে দেখা করি এবং তখন উনি বলেন যে সেরকম কিছু হয়ে করা এই মুহূর্তে সম্ভব নয়। তো সেক্ষেত্রে আমরা ডিসাইড করি ডিএইআই এর পক্ষ থেকে যে আমরা আমাদের মতন করে এর সমাধান সূত্র খুঁজব। এবং একটা জিনিস আপনাদের একদম প্রথমেই বলে দিচ্ছি, আমাদের কিন্তু কোনো ব্যক্তির বিরুদ্ধে কিছু বলার নেই। আমরা মনে করি যে federation is very important, it's part of the industry and we need a welfare organization or a trade union in the industry. কিন্তু ফেডারেশনের যে ধরনের বেআইনি বা আইন বহির্ভূত যে কার্যকলাপ, যেগুলো তারা আমাদের উপরে আরোপ করছেন হঠাৎ হঠাৎ করে, সেটা বিস্তারিতভাবে অন্যরা জানাবেন, সেটার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা চাই, এবং লড়াই থেকে বেশি বলবো প্রতিবাদ, কারণ আমরা চাই একটা সুস্থ এবং সুষ্ঠু পরিবেশ যেখানে আমরা সবাই মিলে কাজ করতে পারি। তো এই ব্যাপারে এবং সমস্যাগুলো কি, এগুলো নিয়ে আমাদের পরে আমার পরে ইন্দ্রনীল রায়চৌধুরী এবং পরমব্রত চট্টোপাধ্যায় আপনাদের বিস্তারিত জানাবেন। ধন্যবাদ। সত্যি আমাদের কৃতজ্ঞতা যে আপনারা এসেছেন আমাদের সঙ্গে কথা বলতেন, কারণ আমরা কতগুলো জিনিস আপনাদের সঙ্গে সামনে তুলে ধরতে চাই। প্রথমত আপনারা সবাই হয়তো জানেন যে জুলাই মাসের শেষে আমাদের এক সদস্যের শুটিংকে কেন্দ্র করে একটি সমস্যার সৃষ্টি হয়। সেই সদস্যের শুটিংয়ে আমাদের ফেডারেশনের যে নেতৃবর্গ, তাদের আদেশে কলাকুশলীরা প্রথম দিন আসতে রাজি হননি এবং আসেননি। সেই দিন অ্যাক্টার্সরা এসেছিলেন, সবাই এসেছিল অন্যান্য, কিন্তু কলাকুশলীরা আসেননি এবং তার ফলে আমরা সবাই এগিয়ে এসে ওর পাশে দাঁড়াই এবং আমাদের মনে হয় যে এই যে ব্যবহার বা এই যে নেতৃবর্গের এই যে নিয়ম তারা করেছেন সেটা মোটেই আমাদের গ্রাহ্য করার মতো নয়। আমাদের এর প্রতিবাদ করা উচিত এবং আমরা সেই প্রতিবাদ করার জন্য দুদিনের কর্মবিরতি করি। ইনফ্যাক্ট কর্মবিরতির ডাক দিই এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে সব ডিরেক্টররা আমাদের সঙ্গে যোগ দেয় এবং কর্মবিরতি হয়। দুদিনের পর কিছুটা স্বতঃপ্রণোদিত হই আমাদের এই ইন্ডাস্ট্রির তিনজন সদস্য, যারা খুবই সম্মানীয়, যেরকম গৌতম ঘোষ, দীপক অধিকারী দেব এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাঁরা তিনজন এই সমস্যার সমাধানের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যান। মাননীয় মুখ্যমন্ত্রী সব শুনে বলেন যে একটি কমিটি গঠন করা উচিত, কারণ এই যে সমস্যা হচ্ছে সেগুলো কি হচ্ছে না হচ্ছে তার উপর একটা রিপোর্ট তৈরি করে এবং সেই রিপোর্ট পেশ করে তার সমাধানের প্রচেষ্টা করা উচিত। খুবই ভালো একটা প্রস্তাব। এবং এই পাঁচজনের কমিটি তৈরি হয়, তার মধ্যে তিনজন এরা আর দুজন ছিলেন দুই মন্ত্রী। এই কথাটা শুনে আমরা সেই সময় আমাদের কর্মবিরতি তুলে নিই এবং আমরা বিশ্বাস করি যে 3 মাসের মধ্যে অবশ্যই এই যে কমিটি তারা আলোচনা পর্যালোচনা করে আমাদের একটা রিপোর্ট দেবে এবং আমাদের সমাধান সূত্র কিছুটা এই সমস্যার খুঁজে দেবেন। অথবা এবং কথা হয়েছিল যে এই 3 মাসের মধ্যে তারা বিভিন্ন কলাকুশলী বলুন বা ডিরেক্টরস বলুন, প্রযোজক বলুন, সবার সঙ্গে কথা বলে তারা রিপোর্টটা তৈরি করবেন। তো এটা হয়েছিল জুলাই মাসের একদম শেষে। 3 মাস মানে অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। নানান কারণে আমরা বিশ্বাস শুনতে পাই যে সমস্যা হওয়ায় যে এটা 30 নভেম্বরের মধ্যে এই রিপোর্টটা পেশ করা হবে। এরপর আমরা অগস্ট মাসে এই রিপোর্টটা কি অবস্থান হয়েছে এই কমিটির, তার জন্য একটা চিঠি পাঠাই এই পাঁচজন সদস্যকেই। তার কোনো উত্তর পাইনি, কিন্তু গৌতম বাবু আমাদের বলেছিলেন যে এখনো কমিটি গঠন হয়নি, এখন একটু সমস্যা চলছে, কমিটি গঠন হলেই, নোটিফিকেশন হলেই আমরা কাজ শুরু করব। অগস্ট মাস চলে যাবার পর সেপ্টেম্বর মাসে আবার আমরা একটা রিমাইন্ডার পাঠাই ডিএইআই থেকে, কারণ গরজটা আমাদেরই বেশি, তো আমরা সেই ডিএইআই এর তরফ থেকে নোটিশ পাঠাই, তারও সেরকম কোনো উত্তর নেই, হয়নি। তখনও নোটিফিকেশন হয়ে কমিটি গঠন হয়নি। অক্টোবর মাসের 8 তারিখে আমরা যখন আবার চিঠি পাঠাই, তখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমাদের বলেন যে গৌতম বাবু এবং দেব অধিকারী এদের দুজনকে জানানোর কথা। আমরা ওকে জানাই যে আমরা অলরেডি ওদের জানিয়েছি এবং গৌতম বাবু এই ক্ষেত্রে আমাদের বলেন যে ফাইনালি যে খুব একটা কিছু হয়নি, কারণ কমিটির কোনো নোটিফিকেশনই হয়নি, কমিটি গঠনই হয়নি। সুতরাং এটা যে কোনো রিপোর্ট তৈরি হবে কিনা জানি না। আমরা ওর সঙ্গে দেখা করি, উনি বলেন যে তোমরা যদি কোনো রিপোর্ট করো, আমার সঙ্গে শেয়ার করতে পারো। আমরা ইতিমধ্যেই আমরা নিজেরা কি কি সমস্যা হয়েছে, কেন আমরা এটা প্রতিকার চাইছি, কোথায় প্রতিকার চাইছি, তাই নিয়ে কাজ করতে আরম্ভ করি। আমাদের বিভিন্ন